কি? আপনার নাম কি বলো তো? দাদি দাদি করছে।
ও দাদি,
কার সাথে খেলছো বলো তো?
দাদি দাদি দেখ।
আমরা কার বাড়ি এসেছি বলো? হ্যালো হ্যালো হ্যালো, আমরা কাদের বাড়ি এসেছি বলো তো? অজিয়াদের বাড়ি। কি নিয়ে খেলছো তুমি বলো?
আমি খেলনা নিয়ে খেলছি।
খেলনা নিয়ে খেলছো? তোমার হাতেটা কি কালার খেলনা?
অনেকগুলো খেলনা আছে।
হুম,
যাবা আমার সাথে? চল চল।
কি কালার, কি কালার এটা? কি খেলনা বলো তো?
অনেক খেলনা।
এটা কি খেলনা?
দেখ আমাকে বসতে দিল না।
কি কালার খেলনা বলো?
এই ফোন নাও, ফোন নাও। আচ্ছা দেখি এটা খুলে দিই, না কারেন্ট শর্ট খাবে হাতে। কারেন্ট শর্ট খাবে, কারেন্ট শর্ট খাবে। না, ও মন খারাপ করবে বাড়ি যাইয়ে।
তোকে কিনে দেবে, কাকিমা কিনে দেবে, মামা মামা কিনে দেবে।
আমি কিনে দেবো, আমি কিনে দেবো। হ্যাঁ, এই যে আলো আলো আলো, তোমার হাতেটা কি পাখি বলো তো?
না, ও মন খারাপ করবে বাড়ি। হ্যাঁ, এবার দেখো, দেখো এটাতে কারেন্ট, এটা পূজা, ওইটা দেখো এখানে।
ওটা কি হাঁস? কি হাঁস এটা? হাতেরটা কি?
ও বাড়ি যাই খুললে তখন মন খারাপ করবে।
ডিমগুলো রান্না করি।
কি রান্না করছো তুমি বলো তো?
হ্যাঁ, ডিম রান্না করছি।
ডিম রান্না করছো? বড় বড় হাঁড়ি কই তোমার?
এই এখন রান্না করবো, চুপ করবো সব।
আচ্ছা ঠিক আছে, হচ্ছে না তাহলে যে বড় বালতিটা রান্না করো, এই সামনের গোলাপি কালার বালতিটাই।
আসো বাড়ি যাই।
আমরা তো বাড়ি যাচ্ছি, তাহলে কি করবে বলো তো? আমরা তো আর একদিন আসবো। আজকে সোহাদের বাড়ি থেকে আমরা বিদায় নিচ্ছি। সোহাকে আল্লাহ হাফেজ বলো, আর আরেকদিন এসে খেলা করবো, আমরা রান্না করবো। আর সোহাকে বলো, সোহা আমাদের বাড়ি যাবে কিন্তু অনেক খেলনা আছে বস্তায়, সেই খেলনাগুলো নিয়ে আমরা খেলবো, ঠিক আছে? সোহা খালামণি, সোহা আমরা চলে গেলাম, ঠিক আছে? আল্লাহ হাফেজ, তুমি থাকো, আবার আসবো আমরা। চলো হ্যালো বাবু, আজকের মতো বিদায় নেই। আল্লাহ হাফেজ বলো তো সোহাপুকে। তুমি যাবে না? আমরা চলেই গেলাম কিন্তু। তুমি যাবে সোহা? সোহা আমাদের বাড়ি যাবে তুমি? এদিকে কি কি খেলনা আছে দেখো, এই যে এদিকে কি কি কালারের খেলনা, হ্যালো বলো তো। হ্যালো সোহা, এই চলো চলো, এই দেখো তোমার সামনে কি কালার, এটা কি কালার বালতি?
Pink color.
Pink colour বালতি। কারেন্ট এসেছে? এই চলো গাড়ি এসছে।